একদম 100% গ্যারান্টি এবং জন্ম থেকে তেলের গাড়ি ভাই।
মানে এটা probox এ যে খরচ করবে এটা সে হবে
এই সেম খরচ ভাই, আয় করো কম, মাত্র 25,000 টাকা।
লাইট তো সবগুলো অরিজিনাল, তাই না?
জি, একেবারে অরিজিনাল লাইট ভাই, অরিজিনাল, 100% অরিজিনাল ভাই।
আর গ্লাসগুলো
টাকা দেবেন গুনে গুনে 5 সিটের, কিন্তু ভয় পাইয়েন না ভাই, দেবো হইলে 7 সিট, আবার খরচও কিন্তু ভাই 5 সিটের।
হ্যাঁ নাকি ভাই?
জি ভাই,
আজকে কি গাড়ি থাকছে আমাদের দর্শকদের জন্য?
আজকে থাকবো ভাই টয়োটা সিয়ান্তা মডেল 2012, রেজিস্ট্রেশন ইয়ার 2019-এ ভাই, red wine colour, red wine colour, আবার তেলের গাড়ি ভাই।
সবই তো বুঝলাম ভাই, কইলেন 7 সিটের গাড়ি, প্রজেকশন লাইট আছে, কালার পাচ্ছি রেড হোয়াইট, আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
জি ভাই, জি জি, একদম 100% অরিজিনাল ভাই।
আবার গ্লাসও তো মনে হয় অরিজিনাল আছে, তাই না? আর তার সাথে চাকাগুলো ফ্রেশ,
টায়ার এগুলো একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভাই।
আবার সাথে স্টিল বাম্পার আছে, যা চাই সবই তো পাইবে বুঝলাম।
জি ভাই, সবই পাইবো ভাই।
কিন্তু খরচ তো ভাই 7 সিটের বেশি না?
7 সিটের খরচ না, মাত্র 5 সিটের খরচ ভাই।
মানে এটা probox এ যে খরচ করবে এটা সে হবে
এই সেম খরচ ভাই, আয় করো কম, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা ভাই।
25,000 টাকায় করে, আবার তেলের গাড়ি,
আবার তেলের গাড়ি ভাই, 100% তেলের গাড়ি ভাই। ভাই বিশ্বাস না হলে দেখে না, একদম 100% তেলের গাড়ি, কোনো সিএনজির ভাই কোনো ফুটা ফাটা পাবেন না, একদম 100% গ্যারান্টি এবং জন্ম থেকে তেলের গাড়ি ভাই, একদম 100% তেলের গাড়ি ভাই।
মানে পুরো গাড়িটাই একদম তেলে চালিত ইনশাল্লাহ।
ভাই শুধু এইগুলাই নয়, অল অপশন অটো ভাই, অরিজিনাল সিট রয়েছে ভাই, কাভার লাগালে মন মতো লাগাইলে হতে পারবো ভাই।
আর শুধু এটাই না, পিছনে যে সিটগুলো আছে এগুলো কিন্তু বেবি সিট না, প্রাপ্তবয়স্করা বসতে পারবে, তাই না?
জি, আবার 5 সিটও ব্যবহার করতে পারবে, 7 সিটও ব্যবহার করতে পারবে ভাই।
পিছনে যদি বেশি জায়গা লাগে তাহলে 5 সিট।
জি জি, এই যে একটা সিট কিন্তু ভাই আমরা বাইঙ্গা এই যে রাখছি কিন্তু, এই যে ভাই ভিতরে ঢোকানো।
এই যে দেখেন একটা সিট কিন্তু এই যে তলায় নিয়ে নিছে, এখানে কিন্তু জায়গা তৈরি হয়েছে যেখানে ব্যাগ ক্যারি করা যাবে।
জি জি জি, আর দুটা সিটে যে চলে যাবে ভাই, 5 সিট ব্যবহার করতে পারবে, 7 সিট ব্যবহার করতে পারবে ভাই।
ভাই আর একটা কথা তো বলেন নাই ভাই, এই যে একটা সিট যে ঢুকানো, এখন তো 6 সিটের গাড়ি হয়ে গেছে ভাই।
জি ভাই, জি ভাই, 60 সিট, 60 সিট একটা ঢুকানো ভাই, দেখানোর জন্য ভাই রাখছি।
ওই যে আপনি বললেন 5 সিটার 7 সিট গাড়ি তো 6 সিটও ইউজ করা যাবে ভাই, মানে 6 জন বসে এখানে কিন্তু আবার ব্যাগ ক্যারি করতে পারবেন, ওই জায়গায় কিন্তু বানানো যাবে, তাই না?
জি, 6 সিট ইউজ করা যাবে ভাই। জি জি ভাই, ওই জায়গা বানানো যাবে ভাই।
মানে সর্বোচ্চ 7 সিট, সর্বনিম্ন 5 সিট, তাই না?
জি ভাই,
আর এই গাড়িটা যদি আমি এক কথা বলি, চাকা থেকে শুরু করে লাইট তো সবগুলো অরিজিনাল, তাই না?
জি, একেবারে অরিজিনাল লাইট ভাই, অরিজিনাল, 100% অরিজিনাল ভাই, চেক করে নিতে পারবে ভাই।
আর গ্লাসগুলো চেক করে নিতে পারবে, তাই না? আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে গাড়িগুলো। দেখেন 43 সিরিয়াল, আর এটাতে কিন্তু দেখেন সামনে পিছনে স্টিল বাম্পার, চাকাগুলো সবগুলো নতুনের মতো, চালাইতে পারবো লম্বা সময়।
জি জি ভাই, পেপারস আপডেট, পেপারস আপডেট ভাই, একদম সাথে সাথে ভাই।
পেপারস আপডেট আছে। আর নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হয় না।
গাড়ির চাকা দুইটা বের হবার আগে নাম ট্রান্সফার করা চুক্তিপত্র করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে একদম হ্যান্ড টু হ্যান্ড কাজ ইনশাল্লাহ, এদিক ওদিক কোনো গরিমসি হবে না।
জি জি,
সো এটা হচ্ছে সিয়েন্তা গাড়ি, 7 সিটার টয়োটার গাড়ি, তেলের গাড়ি, রেড ওয়াইন কালার, পাবে কোথায়?
তেলের গাড়ি। জি, এমআরটি ভেহিকেল মার্টে।
এমআরটি ভেহিকেল মার্টে। সো আজকের জন্য দাম কত এটার?
এটা হলে 16,80,000 টাকা, 16,70,000 টাকা,
16 লাখ 80, 10 কমে গেল 16,70।
16,70,000 টাকা।
কোথায় এসে দর্শকরা পাবে এই গাড়িটা?
এমআরটি ভেহিকেল মার্টে। এমআরটি ভেহিকেল মার্ট হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টো পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট। আর গণভবনের সিগন্যাল যদি চিনতে অসুবিধা হয়, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি যে মিরপুর রোডটা পড়েছে, ওই মিরপুর রোডের সাথেই মানে সিগন্যালটা হলেই গণভবনের সিগন্যাল।
সো কেউ যদি আসতে চায় ইনশাল্লাহ সরাসরি যোগাযোগ করে আসতে পারে ইনশাল্লাহ।
সরাসরি যোগাযোগ করে আসতে পারবে ভাই।
সো অনেক অনেক ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্য জানানোর জন্য। আর একটা কথা বলতে চাই, দাম তো ফিক্স না, তাই না?
না ভাই, আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা করা যাবে। সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। দর্শকদেরও ধন্যবাদ। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।